কানাডা, আমেরিকা, ইউরোপ মহাদেশের সুইজারল্যান্ড, বেলজিয়াম, ফ্রান্স, নরওয়ে সহ শীতপ্রধান দেশের জন্য জ্যাকেট, সোয়েটার, হুডি, কোট, হাতমোজা, ট্রাউজার, কানটুপি ক্রয়ের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আরাফাত জ্যাকেট কালেকশন। এখানে সুলভ মূল্যে শিশু থেকে শুরু যে কোনো বয়সী মানুষের জন্য 12 মাস এক্সপোর্ট কোয়ালিটি শীতের পোশাক পাওয়া যায়। তাই চলে আসুন এনেক্সকো টাওয়ার, পঞ্চম তলা, লিফটের 4 এর প্রথম দোকান, গোলাপ শাহ মাজার, বঙ্গবাজারের সাথে। যোগাযোগ মোহাম্মদ আনোয়ার হোসেন, মোবাইল নং 01716294728, 01911294728।
এটার কালার আছে, তিন চারটা কালার আছে, সাইজ আছে, ঠিক আছে। এই যে এটা যদি নেন, এটা রাখা যাবে আপনার 2600 টাকা।
এটা প্রাইসটা কত? এটা
এই যে এটা
সাইজটা কি অবস্থা?
সাইজ আপনার স্মল এল থেকে আপনার XXL পর্যন্ত। আর কালার আছে, তিন চারটা কালার আছে, ঠিক আছে।
জি।
আর ক্যাপে পর্যন্ত শেরপা দেওয়া, এই যে শেরপা হবে।
হুম।
এটা কালার তিনটা, প্রত্যেকটা কালারের সাইজ আছে, সাইজ দেওয়া যাবে।
আরেকটা কালার দেখেন তো, আরেকটা।
এটা কালার এই যে এটা একটা হবে, অ্যাশ হবে, ঠিক আছে। সব কালার তো আর মানে কালার তো আর দেখানো সম্ভব না, তাহলে ভিডিও আপনার লং বড় হয়ে যাবে আর কি, ঠিক আছে। আবার এটা একটা হবে আপনার এডিডাসের, এটা একটা হবে এডিডাসের, কালার হচ্ছে তিনটা। এটা সাইজ হচ্ছে এল থেকে আপনার XXL পর্যন্ত। তো এলটাই আপনার স্মল মিডিয়ামের হয়ে যাবে, ঠিক আছে। যে এটা ফুল বডি শেরপা দেওয়া, আর সম্পূর্ণ ওটা খুব দরকার, পানি ঢেলে চেক করে দিব, ঠিক আছে। তারপর এটা একটা হবে আপনার সিকে ক্যালভিন ক্লিন, এই যে এটার কালার আছে তিনটা, আরো বেশিও আসে মাঝে মধ্যে আর কি, এই জন্য আর কি। এটার কালার হবে তিনটা, সাইজ আছে রেগুলার সাইজ একবারে। আবার এটা একটা হবে আপনার নর্থ ফেজের, এটার কালার হবে 8-10টা কালার হবে, ঠিক আছে। নর্থ ফেস ব্র্যান্ডের, ভিতরে আপনার শেরপা দেওয়া, সম্পূর্ণ ওটার বুক। দরকার হয় আমি পানি ঢেলে চেক করে দিব একটা। আচ্ছা আসেন আপনার,
আপনাদের এই মালটা কোন কোন দেশে যায়?
এটা আপনার কানাডা, রাশিয়া, সুইডেন, তারপর রোমানিয়া, জাপান, তারপরে ইংল্যান্ডে, অস্ট্রেলিয়া, মানে সব দেশের জন্যই পাবেন আমাদের কাছে। এই যে এটার কালার আছে 4-5টা কালার আছে। আবার এটার ভিতর
আপনাদের এই মার্কেটে মাল বেশি চলার কারণ হইলো এটার প্রাইসটা কম।
না না, এখানে একটু কমে পাবেন আর কি, আমরা একবার হোলসেল প্রাইসে দিই আর কি, ঠিক আছে। এই যে এটার কালার আছে আরো 4-5টা কালার আছে, ঠিক আছে, কালার দেওয়া যাবে।
এটার প্রাইস কত?
এটা যদি নেন এটা রাখা যাবে 1800 টাকা। মানে কোনটা এটা, এটার কালার আছে 5-7টা কালার আছে, সাইজ রেগুলার সাইজ, সব সাইজ দেওয়া যাবে।
এটা কয়টা কালার আছে এটা? যে
আর আমি একটা জিনিস দেখাই আপনাকে, যে এটা ধরে দেখাই, এটা সম্পূর্ণ ওটার বই, ঠিক আছে। আমি পানি ঢেলে চেক করে দিই আপনাদের, পানি কই দেখছেন, যে সম্পূর্ণ ওটার বই, একবার গোল থাকবে।
এটা ওয়াটারপ্রুফ না?
হ্যাঁ, সম্পূর্ণ ওয়াটার প্রুফ। আর যতগুলো দেখেন সবগুলোই আপনার ওয়াটার প্রুফ, একটা ওয়াটার প্রুফ ছাড়া না। আপনার দেখা যায় কাস্টমার আসলে দেখা যায় আপনার ওয়াটার প্রুফ কিনে চেক করে নিতে পারবেন। এগুলো হেভির ভিতরে অনেক কালেকশন আছে, ঠিক আছে, লং হবে, শর্ট হবে, সবই হবে। যেটা একটা হবে হুগো বসের, এই এটার কালার আছে 3-4টা কালার আছে।
এটার প্রাইস কত?
এটা যদি নেন এটা রাখা যাবে আপনার 2500 টাকা। এটার কালার আছে 3-4টা। এটা হবে আপনার নর্থ ফেজের এক কালার, মানে অনেকে ডিজাইন পছন্দ করে না, মানে সিম্পল আর কি, যে ধরনের হবে। সাইজ আছে রেগুলার সাইজ, সব সাইজ দেওয়া যাবে। এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে। ফুল বডি আপনার শেরপা দেওয়া, ঠিক আছে। এটার ভিতরে 4-5টা কালার আছে। আবার যদি এগুলো ছাড়া হেভি ছাড়া লাইট ওয়েটের ভিতরে নেন, লাইট ওয়েটের ভিতরেও হবে। এটা হবে আপনার কলম্বিয়া ব্র্যান্ডের, আপনার এটা আপনার টেম্পারেচার অনুযায়ী বডি হিট করবে। এই জ্যাকেটটা আপনার টেম্পারেচার অনুযায়ী বডি হিট করবে। এই যে এটার ভিতরে ফয়েল পেপার দেওয়া আছে, ঠিক আছে, ঠান্ডা অনুযায়ী বডি হিট করবে। এটা সাইজ আছে, কালার আছে। এটা সাইজ স্মল থেকে শুরু আপনার এক্সেল পর্যন্ত, ডাবল এক্সেল পর্যন্ত আর কি। তো এটার কালার হচ্ছে আপনার 4টা। এটা সম্পূর্ণ লাইট ওয়েট আপনার ফেদারের ডাউন জ্যাকেট আর কি। এটার কালার হচ্ছে 4টা। কালারগুলো কি দেখাবো? এটার কালার হবে কালো হবে, যেটা কালো কালার আছে, গ্রিন কালার আছে, মেরুন কালার আছে, কালার 4-5টা কালার আছে। এটা যেটা একটা হবে, এটা হবে আপনার নর্থ ফেজের, এই যে কালার আছে, সাইজ আছে। এটা হচ্ছে নর্থ ফেস ব্র্যান্ডের। কালার আছে 4-5টা কালার আছে, সাইজ স্মল থেকে শুরু।
যে কালারগুলো দেখেন, এটা পড়বে আপনার 3200 টাকা।
এটা প্রাইস কত?
কালারগুলো দেখেন, এটার সুন্দর সুন্দর কালার আছে। এটারও 4-5টা কালার আছে। এটার 5টা কালার সম্ভবত। এটার ভিতরে ব্লু কালার হবে, রেড কালার, মেরুন কালার হবে, তারপরে জলপাই কালার হবে, তারপর রয়্যাল ব্লু কালার হবে। কালার আছে, 4-5টা কালার আছে। এটা একটা হবে, এগুলো সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি। এটা একটা আছে, এটার কালার আছে দুইটা। এগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একবারে। দাঁড়াই দাঁড়াইতে একটু সমস্যা হয়। আবার যদি লং নেন লংও হবে, যেগুলো হবে আপনার সিকে শর্টের ভিতরে, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, ভিতরে শেরপা দেওয়া, ফুল বডি শেরপা দেওয়া একবারে। কালার আছে, 4-5টা কালার আছে, কালার দেওয়া যাবে, ঠিক আছে। সাইজ রেগুলার সাইজ, সব সাইজের দেওয়া যাবে। যে এটা একটা হবে সিকে লাইট ওয়েট, আপনার ওজন কম মানে গরম বেশি আর কি। এগুলো হচ্ছে ডাউনের ভিতরে, এটার কালার আছে দুইটা।
দুইটা কি?
কি
এটা কালার আছে চারটা।
এটা প্রাইস কত? এটা
এটা এটা যদি না, এটা 2500 টাকা রাখা যাবে। এটা একটা কালার হবে, একটা কালার হবে, ব্ল্যাক কালার হবে, 4-5টা কালার আছে। সব কালারগুলো তো ভিডিওতে দেখানো সম্ভব না, যার কারণে ভিডিওটা আর কি লং হয়ে যাবে। আবার এটা একটা হবে আপনার সিকের ভিতরে এক কালার আর কি। এই এটা একটা হবে সিকে এক কালার, এটার কালার আছে দুইটা,
এই মাল বেশি সিজন।
এটার কালার আছে দুইটা।
এই যে এটা একটা হবে নর্থ ফেসের এক কালার আর কি, লাইট ওয়েট আপনার, ওজন কম গরম বেশি। এগুলো হচ্ছে ডাউন জ্যাকেট
অরিজিনাল আছে।
অরিজিনাল নর্থ ফেসের আর কি। এটা এক কালারটা, এটার ভিতরে মাল্টি কালারও দেখাইছি আমি। এটার কালার আছে চারটা। এই যে এটা হচ্ছে নর্থ ফেস ব্র্যান্ডের ডাউন জ্যাকেট আর কি, ফেদার জ্যাকেট।
সাইজের সমস্যা।
আবার যদি লং এর ভিতরে নেন, লং এর ভিতরেও হবে মাইনাসের। এগুলো হবে নর্থ ফেসের আপনার semi long style, semi long. এই যে এটার কালার আছে 3-4টা কালার আছে, সাইজ আছে, কালার আছে। এটা হচ্ছে সেমি লং এর ভিতরে। এটা দেখা যায় আপনার মাইনাস টেম্পারেচার আপনার সর্বনিম্ন হলো 30 থেকে 35 পর্যন্ত কাভার দিবে, আর ভিতরে লেয়ার পড়লে আরো বেশি যাবে। একটা হবে সুতির ভিতরে, এই যে এটার কালার আছে 4-5টা কালার আছে। ভিডিওর ভিতরে পাবেন, ভিডিওটা পাবেন। রয়্যাল ব্লু কালার আছে, একটা কালার হবে।
হ্যাঁ, এইটার প্রাইস কত?
এটা সেম প্রাইসে আর কি, কালার ডিফারেন্স আর কি, ঠিক আছে। আবার এ ধরনের একটা হবে, এই যে এটা একটা হবে।
এমনি ঘুরাই ভাই আসতে
না না, আমাদের
আবার এগুলো হবে শর্টের ভিতরে, ঠিক আছে।
না, ওই যেটা দেখাইতেছি কারণ
এটার কালার আছে 4-5টা কালার আছে। এগুলো লাইট ওয়েট আপনার, ওজন কম গরম বেশি আর কি।
এদিকে ঘুরালে
এগুলো হবে আপনার লাইট ওয়েটের ভিতরে। এই যে এটা এটা যদি না, এটা রাখা যাবে আপনার 2500 টাকা।
এটার প্রাইস কত?
এটার কালার হচ্ছে 4-5টা কালার। যেটা একটা হবে, এই যে এগুলো হচ্ছে লেডিস শর্ট, এগুলোর কালার আছে, প্রত্যেকটার কালার আছে 4-5টা করে কালার। আবার
এটা কয়টা সাইজ আছে এটা?
এটা স্মল থেকে আপনার এক্সেল ডাবল এক্সেল পর্যন্ত আছে। এই ধরনের জুতাগুলো হবে।
এটার প্রাইস কত?
এটা এটা এটার প্রাইস রাখা যাবে আপনার 3500 টাকা।
কালোটা
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ল্যান্ড ওভারের, ঠিক আছে।
আর ওইটা?
এই যে এটা কালার আছে, সাইজ আছে। আবার এটা একটা হবে আপনার অ্যাক্টিভের, এটারও কালার আছে, সাইজ আছে।
এটা প্রাইস কত?
এটা এটা যদি না, এটা রাখা যাবে 2500 টাকা। এই একটা হবে, এই যে এগুলো ভিতরে একটু দেখেন, এগুলোর ভিতরে আপনার শেরপা দেওয়া, এগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, একবারে মাইনাসের, ঠিক আছে। এই যে এটা কালার একটাই, কিন্তু সাইজ আছে, ছোট বড় সাইজ হবে। আপনার 38 থেকে আপনার একবারে 43-44 পর্যন্ত দেওয়া যাবে।
এটা কয়টা সাইজ? এটা
এটার আপনার 37 থেকে আপনার 43-44 পর্যন্ত আছে। এই যে এগুলো হবে আপনার লেডিস জুতার অনেক কালেকশন আছে আর কি। এটার কালার একটাই, সাইজ ছোট বড় হবে। লং নিলে লং হবে। যেগুলো হচ্ছে এটা যদি না, এটা রাখা যাবে আপনার 3600 টাকা, ভিতরে আপনার শেরপা দেওয়া।
এটার প্রাইস কত?
এই যে এ ধরনের নিলে এ ধরনেরও হবে।
এটা মেড কোথায়, কোন দেশে তৈরি এটা?
এটি সব made in Bangladesh, export quality, বাইরের জন্য একবারে। এই যে এটা ভিতরে দেখান, ভিতরে ফুল আপনার শেরপা দেওয়া একবারে। তারপরে আপনার একটা হবে, যেটা একটা হবে, এটার কালার একটাই, সাইজ ছোট বড় আছে, ঠিক আছে। কালার দেওয়া যাবে না, সাইজ দেওয়া যাবে। তারপরে এই যে এগুলো হবে লেডিস।
এটার প্রাইস কত?
এটা যদি না, এটা রাখা যাবে আপনার 2800 টাকা। কারণ হ্যান্ড গ্লোভস হবে, মোবাইলটাকে রাখতে হবে, ঠিক আছে। হাতে দিয়ে মোবাইল ইউজ করতে পারবেন। দেখা যায় বরফের ভিতরে তো খালি হাতে থাকা যাবে না, ফোন টোন আসলে দেখা যায় আপনি রিসিভ করতে পারবেন।
এটা প্রাইস কত? এটা
এটা যদি না, এটা রাখা যাবে 450 টাকা। আবার এটার ভিতরে এটা একটা হবে এক্সট্রা গ্রিপ দেওয়া, এটার প্রাইস একটু বেশি পড়বে, এটা পড়বে আপনার 600 টাকা। এটার কালার আছে, সাইজ আছে, সাইজ নাই, এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ। তারপর কানটুপি হবে,
দেখান তো, কার্ডটা দেখান।
জ্যাকেট এখনো খুলিনি, যে ধরনের কানটুপি হবে 24 ঘন্টা ইউজ করলে কান ব্যথা হবে না। এই যে এটা কালার আছে, কালার দেওয়া যাবে, ঠিক আছে। এটার অনেকগুলো কালার, এটা 300 টাকা।
এটা প্রাইস কত? এটা প্রাইস,
তারপরে লেডিস কানটুপি আছে, এগুলো করতে পারবো না, এগুলো হবে লেডিস কানটুপি আর কি। এটা এই স্টাইলে,
এটা প্রাইসটা কত?
এটা 1700 টাকা পড়বে কানটুপি, এটা 1700 টাকা পড়বে। কালার 4-5টা কালার আছে, ডিজাইন আছে এটার ভিতরে অনেকগুলো, এটার ভিতরে এখানে কালার আছে। আবার যদি এই ধরনের নিলে এই ধরনের হবে, এগুলো লেডিস। এই যে এখান থেকে আপনার চুলের খোপাটা বের হয়ে যাবে, দেখা যায় আপনার খোপা খুলতে হবে না বা কোনো সমস্যা নেই আর কি। হিজাব টিজাবের উপর পড়তে পারবে, কোনো সমস্যা হবে না। এটা কালার 4-5টা কালার আছে, আপনার হোয়াইট কালার আছে, ব্রাউন কালার আছে, ক্রিম কালার আছে। আবার এই যে এ ধরনের নিলে এই ধরনের হবে সিম্পলের ভিতরে, ঠিক আছে? যে ধরনের নিলে এ ধরনের হবে। এটারও কালার আছে, 4-5টা কালার আছে। এই যে তারপর থার্মাল ইনার নিলে থার্মাল ইনার হবে। এদিকে আসেন, এই সাইডটাতে আসেন। এই যে এই ধরনের থার্মাল ইনার হবে, এটা কালার আছে, কালার দেওয়া যাবে। এই যে এটা হচ্ছে নটিকের,
এটার প্রাইস কত হয় না?
এই যে এটা পড়বে আপনার 500 টাকা।
এটা কয়টা সাইজ আছে?
এটা স্মল থেকে আপনার এক্সেল পর্যন্ত সাইজ। এটা স্টিচ তো আপনার, এই যে all over stitch, upper lower set আর কি, আপার লোয়ার সেট। ইনার সেটের ভিতরে অনেকগুলো কালেকশন হবে, যে এই ধরনের হবে। এটা একটা হবে নটিকের, এই যে এগুলো বেশিরভাগই ফ্রি সাইজ হয় আর কি। তো স্টিচ তো সিলিং পিট ফ্যাট সবাই পড়তে পারবে। এই যে এটা আপনার অনেক স্টিচ করে আর কি।
এটার প্রাইস কত হয় না?
এটা 500 টাকা পড়বে। এই যে এখান থেকে পর্যন্ত আপনার পা মোজা হবে, হাত মোজা হবে, যে ধরনের পা মোজা হবে মাইনাসের, একবার মোটা, অনেক মোটা, ধরে দেখেন এগুলো অনেক মোটা একবার। কালার আছে, কালার দেওয়া যাবে, ঠিক আছে? অনেকগুলো কালার এ ধরনের হবে পা মোজা। তারপরে পা মোজার অনেক কালেকশন আছে, আপনার 4-5টা আইটেমের পা মোজা হবে। আবার যদি এ ধরনের নেন এ ধরনের হবে, যেটা একটা হবে চাইনিজ, এই যেগুলো হবে এগুলো মাইনাসের পা মোজা ফুলের, এটা 250 টাকা পড়বে।
এটার দাম কত?